বছরের এই শেষ দিনটা এসে অনেককে ধন্যবাদ জানানোর আছে। আপন সেজে পিছনে হিংসা করা মানুষগুলোকে ধন্যবাদ জানানোর আছে। কথা দিয়ে ভেঙে দেয়া মানুষগুলোকে ধন্যবাদ জানানোর আছে। ছেড়ে যাওয়া মানুষগুলোকে ধন্যবাদ জানানোর আছে। নানাভাবে ঠকানো মানুষগুলোকে ধন্যবাদ জানানোর আছে। আপনারা এসব না করলে অনেক কিছুই শিখতাম না, এভাবে নিজেকে স্ট্রং করতে পারতাম না। তাই আপনাদের মন থেকে ধন্যবাদ জানাই। এ বছরটা আমায় শান্ত হতে শিখিয়েছে, বিষাক্ত কথা বিপরীতে উত্তর না দিয়ে চুপ হয়ে সরে যেতে শিখিয়েছে, অল্পতেই ভেঙে না গিয়ে মাটি আঁকড়ে দাঁড়াতে শিখিয়েছে, প্রিয়জনের বিয়োগে শিখিয়েছে সহ্য করে নিতে, ভালোর জন্য প্রস্থানকে মেনে নিতে শিখিয়েছে, অক্ষিগোলক ঘুরিয়ে চোখের জলকে আটকাতে শিখিয়েছে। এ বছরটা সত্যিই আমাকে শক্ত হতে শিখিয়েছে। আরও শিখিয়েছে আপন পরের পার্থক্য, দূরে সরে যাওয়ার সামর্থ্য, মন পড়ে নেওয়ার কৌশল। কাদামাটির মতন আমিটাকে আরও একবার সুযোগ করে দিয়েছে নিজের মতো করে বাঁচার। আমিও তাই সবটা মেনে নিয়ে বাঁচার মতন করে বাঁচার জন্য নিজেকে সুযোগ দিয়ে দিয়েছি। বাকিটা সময় শিখিয়ে দিবে।